নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি টক ঝাল কাঁচা আমের আচার রেসিপি। তো দেখো, এই আচারটা বানাতে এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 5টা কাঁচা আম। তো আমগুলোকে আমি এখন ভালো করে ধুয়ে নেব, নিয়ে কেটে নেব। তো দেখো এখানে আমি আমগুলোকে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি জলটাকে ঝরাতে দিয়ে দিয়েছি একটা চুবড়ির মধ্যে দিয়ে। আর এখানে দেখো আমি থালার মধ্যে আমগুলোকে দিয়ে নিয়েছি, জলটা ঝরে পর এখানে আমি রোদ্রে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমি আমটা একদিন রোদে দিয়ে রেখেছিলাম। আর তারপর দেখো চলে এলাম আচারটা বানাতে। এখানে দেখো আচারের জন্য আমি এখানে একটা মশলা বানাচ্ছি। এখানে শুকনো লঙ্কা আছে, ধনে আছে, আর এখানে আছে জিরে আর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। তো এইগুলোকে এখন একটা শুকনো খোলার মধ্যে ভেজে নিতে হবে। আর দেখো ভেজে নিয়ে ঠান্ডা করে এখানে আমি মিক্সির মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে দেখো এখানে গুঁড়ো করে নিয়েছি। তারপর দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আর এখানে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি, দিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। তারপর কিন্তু আমি এখানে আমগুলোকে দিয়ে দেব। দেখো এখানে আমি আমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আমগুলোকে দেখো এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমটাকে কিন্তু আমি একদিন রোদে দিয়ে রেখেছিলাম। তো তারপর দেখো এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেখো এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবারও সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো দেব। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দেওয়ার পর আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো দেখো এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর আমি কিন্তু এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরেও কিন্তু একইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে শুকনো আম, তার জন্য কিন্তু এখানে কোনো জল বেরোচ্ছে না।
তো দেখো এরপর নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দেব চিনি দেব। আর চিনিটা দিয়ে কিন্তু আমাকে এখানে একটু জল ব্যবহার করতে হবে, কারণ আমটা শুকনো, এখানে একটু জল দিতে হবে আমটা সিদ্ধ করার জন্য। আর এখানে দেখো আমি চিনিটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি এখানে জলটা দিয়ে দেব। তো জলটা দেওয়ার সময় সেই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো দেখো চিনিটা দিয়ে কিন্তু আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর দেখো এখানে আমের মধ্যে দেখো এখানে আমি জলটা দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমটা এখানে কিন্তু ফুটতে শুরু করেছে। তো এখন আমটার মধ্যে একটা দেখো থালা চাপা দিয়ে দেব আমটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর তারপর দেখো এখানে আমটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আমটা আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু জলটা অনেকটা কমে এসছে। আর এই জলটা কিন্তু আরও কিন্তু শুকিয়ে নিতে হবে। তারপর দেখো এখানে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মশলাটা, দিয়ে আবারও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর যে জলটা আছে আরও কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের আমের আচারটা একদম রেডি হয়ে যাবে। আর এখানে দেখো আমের আচারটা ফুটতে শুরু করেছে, আর কী সুন্দর কালারটা এসেছে দেখো। এটা আমি চিনি দিয়ে কালার করেছি বলে তার জন্য দেখো লাল লাল কত সুন্দর হয়েছে একটা কালার। আর দেখো এখানে কিন্তু জলটা অনেকটা কমে গেছে, আরও একটু কিন্তু কমিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আচারটা একদম রেডি হয়ে যাবে। আর এখানে দেখো আচারটা একদম রেডি হয়ে গেছে। আর বাকি যে মশলাটা আছে, যে ভেজে রাখা গুঁড়ো মশলা, সেটা উপর দিয়ে দেখো ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। দিলে কিন্তু আমাদের আমের আচার একদম রেডি হয়ে যাবে। দেখো এখানে আমার আমের আচার একদম রেডি হয়ে গেছে। আর আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা এসছে। আর এরকম আমের আচার খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এখানে আমার আমের আচার একদম রেডি। তো আমার আজকের এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।